আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এ অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে তেরো নং পর্ব। তেরো নং পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর চোদ্দ, পনেরো এবং ষোলো নং প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। চোদ্দ নং প্রশ্নে বলা আছে যে P minus Q equal equal to যদি আর হয় তাহলে দেখাও যে P cube minus Q cube অর্থাৎ Q to the power three minus R cube equal to আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে কি যে থ্রি পি কিউ আর। তো চলো সমাধান করি আমরা। সমাধানের জন্য আমাদের কি দেওয়া ছিল সেটা হচ্ছে P minus Q equal to কত আর। তাহলে দেখো আমরা যদি ঘন করি, উভয় পক্ষে কি করি ঘন করি, ঘন মানে কি, ঘন মানে হচ্ছে কিউব। যদি কিউবের সূত্র প্রয়োগ করি তাহলে কি হয়, তো আমরা উভয় পক্ষে ঘন করে দিয়েছি অর্থাৎ কিউব দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে এখানে একটা কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ে। পি কে যদি এ ধরি এটাকে বি ধরি তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এটা আমরা সবাই জানি। সেই সূত্রটা কি যে এ কিউব, এ কিউব বলতে এখানে কি পি তার উপর কিউব মাইনাস বি কিউব ছিল, বি কিউব বলতে এখানে কিউ তার উপর কিউব অর্থাৎ Q to the power three Q cube minus three A B into A minus B ছিল, তাহলে থ্রি এ বলতে এখানে পি, বি বলতে কিউ এবং এ মাইনাস বি ছিল সূত্রে, এ মাইনাস বি বলতে তাহলে পি মাইনাস কিউ, তাহলে কি হলো A cube minus B cube minus three A B into A minus B. তো এই সূত্র যদি আমরা এটাকে প্রয়োগ করি আর এখানে থাকে কি আমাদের আর এর উপর কিউব। তো এখন দেখেই বুঝতে পারতেছো যে আমাদের প্রমাণ করতে বলেছিল যে P cube minus Q to the power three minus R to the power three, এভাবে কি করতে হবে যে থ্রি পি কিউ আর। তাহলে এখানে পি এর উপর three, Q to the power three, R to the power three এগুলো পেয়ে গেছি। তাহলে আমরা এইখান থেকে কি করব, আমরা পি কিউ আর বসানোর চেষ্টা করব। পি আর কিউ তো আছেই, তাহলে এখান থেকে কি হবে আর হবে, বুঝতেই পারছো কি হবে। তাহলে P to the power three minus Q to the power three minus এই যে এখানে দেখো থ্রি পি কিউ, এই যে পি মাইনাস কিউ, এই যে পি মাইনাস কিউ সমান আমরা কি জানছিলাম, আমাদের প্রশ্নে যে দেওয়া ছিল সেটা হচ্ছে কি আর, তাহলে এখানে কত আর কিউব। বা এখন যদি আমরা আর কিউবটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে যে P to the power three minus Q to the power three, এটা পজিটিভ ছিল এই পাশে আসলে কি হয়ে যাবে নেগেটিভ, অর্থাৎ minus R to the power three equal to দিয়ে আমরা কি লিখতে পারি, এটা যেহেতু নেগেটিভ ছিল ওপাশে গেলে কি হয়ে যাবে পজিটিভ হয়ে যাবে, সেক্ষেত্রে কি হবে থ্রি পি কিউ আর। এটাই কিন্তু আমাদের দেখাতে বলেছে, Q to the power three minus R to the power three equal to কত থ্রি পি কিউ আর শোড।
পনেরো নং প্রশ্নে বলা আছে যে two x minus two divide x equal to যদি থ্রি হয় তবে দেখাও যে eight into x cube minus one by x cube equal to কত সিক্সটি থ্রি, অর্থাৎ তেষট্টি। এটা আমাদের কি করতে হবে, দেখাইতে হবে। তো সমাধান করি আমরা। দেওয়া আছে কি two x minus two divide x equal to কত থ্রি, এবং বাম পক্ষে কি ছিল আমাদের, বাম পক্ষে ছিল হচ্ছে eight into x cube minus one by x cube. তো এই জিনিসটা খেয়াল করো, এইট তো এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এদের সঙ্গে আমরা গুণ করে দিই। এইটকে একবার এক্স কিউব দ্বারা গুণ, এইটকে একবার ওয়ান বাই এক্স কিউব দ্বারা গুণ। তো এইট আর এক্স কিউব গুণ করলে হয় এইট এক্স কিউব, এবং এইখানে যেহেতু গুণ করে দিলে কি হয় ওয়ান বাই এক্স কিউবের সাথে এইট বাই এক্স কিউব, উপরের রাশি লবের সাথে লব গুণন, তাহলে ওয়ান আর এইট গুণ করলে কত আটকে আট, এইট বাই এক্স কিউব। তো এইটাকে এইটটাকে আমরা কি লিখতে পারি, যেহেতু এইট এক্স কিউব আছে তো আমরা কিউবের সূত্র প্রয়োগ করব। এখানে কিউবের সূত্র প্রয়োগ করার জন্য আমরা টু এর উপর জানি আমরা কিউব দিলে কত হয় এইট, আর এক্স এর উপর কিউব দিলে এক্স কিউব, তাহলে টু এক্স হোল কিউব দিলে কি হয় এইট এক্স কিউব। অনুরূপভাবে টু বাই এক্স তার উপর কিউব দিলে হয় হচ্ছে কত এইট বাই এক্স কিউব। আশা করি বুঝতে পেরেছি। তো এখানে খেয়াল করো যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে, তো সেই সূত্রটা আমরা বসাবো কি a minus b whole cube plus three a b into a minus b. তো চলো সমাধান করি যে এ মাইনাস বি, এ বলতে টু এক্স মাইনাস বি বলতে কত টু বাই এক্স, তার উপর কি হোল কিউব, যেহেতু বাইরে মাইনাস তাহলে ভিতরে মাইনাস বাইরে কি হবে plus three, two three into a b, তাহলে এ বলতে টু এক্স বি বলতে two by x into a minus b, a minus b বলতে টু এক্স মাইনাস বি হচ্ছে কত টু বাই এক্স। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। তো মান বসাবো কিভাবে, আমাদের প্রশ্নে দেওয়া ছিল কিন্তু যে two x minus two by x equal to কত থ্রি, তাহলে থ্রি তার উপর কত কিউব প্লাস এখানে দেখো কি হয় যে এই এক্স এক্স কাটা, তিন দুগুণি কত ছয়, ছয় দুগুণি বারো, বারো ইন্টু আমরা কি বসাইতে পারি এই যে two x minus two by x এটার মান কত থ্রি। আমরা জানি থ্রির উপর যদি কিউব দেওয়া হয় তাহলে কত হয় টোয়েন্টি সেভেন প্লাস তিন বারো থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ, দুটাকে যদি আমরা সামেশন করি অর্থাৎ যোগ করে দিই তাহলে ফলাফল আসে কত সিক্সটি থ্রি। এটাই কিন্তু আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলেছিল। ষোলো নং প্রশ্নে বলা আছে যে a equal to root over six plus root over five হলে a to the power six minus one divide a cube এর মান নির্ণয় করো। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সৃজনশীলে বারবার ঘতে বা খতে চলে আসে। সেই সঙ্গে আমরা যে একটু আগে পনেরো নম্বর অঙ্কটা করেছি সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো সমাধান করি আমরা। সমাধানের জন্য কি দেওয়া ছিল আমাদের, যে এর মান দেওয়া ছিল আমাদের। এই যে এখান থেকে একটু খেয়াল করো প্রশ্নটা, প্রশ্নতে x to the power six আর কি আছে এ কিউব, তার মানে ভাগ করে দিলে কি হবে, A cube minus one by A cube হবে, সেটা তো আমরা দেখেই বুঝতে পারতেছি। তো এইখানে আমাদের এ লাগবে এবং ওয়ান বাই এ লাগবে, তাই না, সূত্র প্রয়োগ করতে গেলে। কিন্তু আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে, শুধুমাত্র এ দেওয়া আছে। তাহলে আমরা বুঝতেই পারছি যে যদি এ দেওয়া থাকে তাহলে আমরা মান বের করতে পারবো না, ওয়ান বাই এ যেটা সেটার মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। তো ওয়ান বাই এর মান আমরা বের করব, দেওয়া আছে এর মান এবং ওয়ান বাই এ লিখলাম। তো ওয়ান বাই এর মান কত ছিল, root over six plus root over five. তো আশা করি যে সহজেই বুঝতে পারবা তোমরা। দেখো আমরা এর মান যা পাবো ওয়ান বাই এর মান পাবো তার ঠিক বিপরীত, অর্থাৎ অনুবন্ধী রাশি। অনুবন্ধী রাশি কিরকম, যদি এর মান হয় root over six plus root over five, তাহলে ওয়ান বাই এর মান হবে রুট ওভার সিক্স, এই যে এখানে হবে minus one by root over six minus root over five. শুধু কি হবে, এই যে এখানে সাইন বা চিহ্ন যেটা আছে সেটার পরিবর্তন হবে। তো দেখো এটার জন্য আমরা কি করব যে ওয়ান বাই তো এর মান বসাইছি, তারপর কি করব, এটা যে অনুবন্ধী রাশি অর্থাৎ বিপরীত রাশি যদি প্লাস থাকে তাহলে মাইনাস দ্বারা গুণ করব, অর্থাৎ root over six minus root over five দ্বারা কি করব, উপরে এবং নিচে গুণ করে দিব। তাহলে ওয়ানের সাথে root over six minus root over five গুণন root over six plus root over five into root over six minus root over five, এটা কি করলাম, গুণ করে দিলাম। গুণ করলে কি হচ্ছে দেখো, এখানে উপরে তো ওয়ানের সাথে গুণ করলে কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু নিচে যে A plus B into A minus B, অর্থাৎ কি A square minus B square সূত্র পড়ে। এ স্কোয়ার বলতে এখানে রুট ওভার সিক্স তার উপর স্কোয়ার, আর বি স্কোয়ার বলতে রুট ওভার ফাইভ তার উপর স্কোয়ার। তো আমরা জানি রুট এবং স্কোয়ার কি হয়ে যায়, পরস্পর ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ বাদ চলে যায়, কাটাকাটি হয়। তো তাহলে কি থাকে এখানে, উপরে ছিল root over six minus root over five, তাহলে যা ছিল তাই, নিচে হচ্ছে স্কোয়ার আর রুট কাটা থাকে সিক্স, স্কোয়ার আর রুট কাটা থাকে কত ফাইভ, মাঝখানে ছিল মাইনাস মাইনাস। এবং এই যে দেখো উপরে তো যা ছিল তাই এতক্ষণ পর্যন্ত, ছয় থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে কত হয় ওয়ান, এবং ওয়ানকে যদি আমরা কোনো সংখ্যা কোনো সংখ্যাকে ওয়ান দ্বারা ভাগ করলে কোনো চেঞ্জ আসে না, তাহলে কি root over six minus root over five. তাহলে খেয়াল করে দেখেছো এর মান ছিল root over six plus root over five, R one by এর মান কত root over six minus root over five, তার মানে এর মান যা ওয়ান বাই এর মান তার তার ঠিক বিপরীত। এখন দেখো আমাদের যে প্রদত্ত রাশি যেটা মান নির্ণয় করতে বলেছিল সেটার ক্ষেত্রে কি ছিল যে A to the power six minus one divide A cube, তার মানে এখানে মাইনাস আছে, তাহলে আমরা কি করব A minus one by A এটার মান নির্ণয় করবো। কেননা কখনো ভাঙানোর পর যে সূত্র প্রয়োগ হবে সেখানে কি লাগবে A minus one by A মান লাগবে, যার কারণে আমরা আগেই সেটা বের করে নিব। আমাদের প্রশ্নে দেওয়া ছিল এর মান কত root over six plus root over five, তাহলে সেটা লিখলাম, মাইনাস ছিল মাইনাস, এবং ওয়ান বাই এর মান আমরা যেভাবে বের করলাম সেটা হচ্ছে কি যে root over six minus root over five পেয়েছি, কিন্তু এখানে প্লাস হয়ে গেল কেন, এই যে মাইনাস, মাইনাসের কারণে এইখানে যে মাইনাসটা ছিল আমাদের মান বের হয়েছিল একটু আগে, সেখানে প্লাস মাইনাসে মাইনাসে কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে। তাহলে এখানে কি হচ্ছে যে negative C root over six আর পজিটিভ রুট ওভার সিক্স কাটা থাকে কি একটা রুট ওভার ফাইভ একটা রুট ওভার ফাইভ, তাহলে টু রুট ওভার ফাইভ।
প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা আমাদের যা ছিল তাই, আমরা এটাকে লসাগুটা ভগ্নাংশটাকে একটু ভেঙে দিয়েছি, অর্থাৎ আলাদা আলাদা করে রেখেছি, a to the power six divide a cube minus one by a cube. তাহলে এখানে দেখো সূচকের নিয়ম অনুসারে কি হয়, ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, ছয় থেকে তিন বাদ দিলে কত হয় তিন, আর এখানে যা ছিল তাই ওয়ান বাই এ। তো এখানে a cube minus one by a cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে, সেটা কিরকম, a minus b whole cube plus three a b into a minus b. তো এখানে এ মাইনাস বি, তাহলে a minus one by a whole cube plus, যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে কি হবে প্লাস থ্রি সূত্রের ইন্টু এ বি, এ বলতে এ বি বলতে one by a into a minus b, a এবং বি বলতে one by y one by a. তো এখন আমরা কি করব, মানগুলো বসিয়ে দেবো। আমরা একটু আগে যে a minus one by a, এই যে এখানে দেখো একটু আগে বের করলাম কি এ মাইনাস ওয়ান বাই এর মান কত টু রুট ওভার ফাইভ, এটাকে আমরা বসিয়ে দিব। তো এটা বসিয়ে দিয়ে কি থাকলো, কিউব প্লাস ছিল প্লাস, এই এ এ কাটা গেলে থাকে কি থ্রি, আর এখানে কি এটার মান কত টু রুট ওভার ফাইভ। এখন খেয়াল করো এই যে কিউব এটা কে পায়, টু ও পায় রুট ওভার ফাইভও পায়। তাহলে টু আমরা জানি টু এর উপর যদি কিউব দিই তাহলে মান ফলাফল আসে কত এইট, এবং রুট ওভার ফাইভ এটার মানে কত, রুট ওভার ফাইভের উপর কিউব, কারণ এই কিউবটা তো রুট ওভার ফাইভও পায়, তার মানে হচ্ছে এখানে কয়টা রুট ওভার ফাইভ আছে, তিনটা রুট ওভার ফাইভ। তারা কি অবস্থায় আছে পরস্পর, তারা গুণ অবস্থায় আছে। আমরা জানি দুইটা রুট ওভার ফাইভ গুণ করলে হয় রুট ওভার ফাইভ স্কোয়ার, আর এখানে কত রুট ওভার ফাইভ স্কোয়ার আর রুট কাটা, তাহলে থাকে কত ফাইভ রুট ওভার ফাইভ। তার মানে রুট ওভার ফাইভের উপর যখন আমরা কি দিব কিউব দিব, তার কথা হচ্ছে five root over five into three into two root over five, তাহলে এখানে eight five root five plus তিন দুগুণে ছয় সিক্স রুট ফাইভ। তাহলে এখানে কি হচ্ছে দেখো পাঁচ এবং আট গুণ করলে হয় চল্লিশ, রুট ওভার ফাইভ ছিল root over five plus six root over five, চল্লিশ আর ছয় যোগ করলে হয় ছেচল্লিশ রুট ওভার ফাইভ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি আজকের ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।